আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নাফিজ ইমতিয়াজ। কয়েকদিন আগে একটা সিরাম লিপিড প্রোফাইল দেখছিলাম একজন রোগীর। আজকে একই রকম লিপিড প্রোফাইল দেখছি এবং দুইজনের রিপোর্ট কাছাকাছি, তাদের দুইজনেরই এইচডিএল কোলেস্টেরলটা অনেক কম। আমাদের রক্তে সিরাম লিপিড প্রোফাইল যে আমরা করি সেখানে চারটা জিনিস দেখি, ট্রাইগ্লিসারাইড, টোটাল কোলেস্টেরল, এইচডিএল এবং এলডিএল। এর মধ্যে যত কমই থাকে এই জিনিসগুলো আমরা খুশি হই, একটা বাদে, সেটা হচ্ছে এইচডিএল কোলেস্টেরল। এই চারটা জিনিসের মধ্যে এইচডিএল কোলেস্টেরলটা হচ্ছে ভালো কোলেস্টেরল, যেটা আমাদের শরীরের জন্য উপকারী। অর্থাৎ এই জিনিসটা কমে গেলে কোনোভাবেই কোনো ডাক্তার আমরা খুশি হই না। কিন্তু অনেক সময় অনেক রোগীরা না জেনে যখন দেখে যে আমার তো সবই কমে গেছে, আমাদের রক্তে যত রকম কোলেস্টেরল ছিল সবই কম, রোগীরা খুশি হয়ে যায়, কিন্তু আমরা খুশি হতে পারি না। কারণ এইচডিএল কোলেস্টেরল ভালো কোলেস্টেরল, শরীরে যত বেশি ভালো বেশি থাকবে তত বেশি ভালো। আশা করি এই জিনিসটা পরবর্তীতে যতবার সিরাম লিপিড প্রোফাইল করবেন মাথায় রাখবেন এবং যদি কোনো তারতম্য পান অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। ধন্যবাদ।